আজ একটু অন্যরকম কথা আমরা জানব। যখন কোনো ব্যক্তিকে আপনারা অনেক বেশি ভাবতে থাকেন আর সেই ব্যক্তিও আপনাদের কথা চিন্তাভাবনা করেন, সমান তালে দুদিকে এনার্জির আদান প্রদান চলতে থাকে, তখন ঠিক কী ধরনের অনুভূতি আপনাদের মনের মধ্যে সৃষ্টি হয়, আপনারা ঠিক কী ফিল করেন, আপনাদের মনের কথা তখন আপনাদেরকে কিভাবে বারবার জানায় যে তোমাদের ভাবনা ঠিক ডিরেকশনেই যাচ্ছে, তোমরা হতাশ হইও না, তোমাদের এই ভাবনা বৃথা নয়। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। আজকে আমরা জানব দুজন মানুষ যখন একে অপরের কথা চিন্তা করতে থাকে, একে অপরের সাথে সমানভাবে এনার্জেটিক্যালি কানেক্টেড হয়, তখন তাদের দুজনেরই মনের অবস্থা ঠিক কীরকম হতে পারে। আমরা এর আগে জেনেছি, যখন আমরা কাউকে ম্যানিফেস্ট করি, কারুর কথা আমরা ভাবতে থাকি, তখন সেই ব্যক্তিরও মনের মধ্যে কোথাও গিয়ে আমরা অবস্থান করি এবং কোথাও সেই ব্যক্তিও কোনোভাবে নিজের অবচেতন মনের সাহায্যেই হোক, জেনে হোক না জেনেই হোক, আমাদেরকে আকর্ষণ করতে থাকেন। আর এই এনার্জেটিক পুল তার দিক থেকে এতটাই বেশি হয় যে আমাদের চিন্তাভাবনা তার প্রতি না গিয়ে পারে না। আমরা যতই চেষ্টা করি না কেন সেই ব্যক্তির কথা না ভাবার, তাকে মনে না করবার, কাজে নিজেকে ব্যস্ত রাখবার, যে একটা দুটো মিনিট আমরা অবসর পাচ্ছি নিজের জীবনে, সেই একটা দুটো মিনিটেই সেই ব্যক্তি আমাদের মনের মধ্যে এসে ভিড় করেন। আপনারা অনেকেই যারা Love Vibration পাঠিয়েছেন, যারা কাউকে টেলিপ্যাথিক মেসেজ পাঠিয়েছেন জেনে বুঝে, তারা এটা খেয়াল করে দেখবেন, যখন কোনো ব্যক্তির কথা আপনি চিন্তাভাবনা করেন এবং তাকে এই ধরনের এনার্জি প্রেরণ করেন, তখন সেই ব্যক্তি কিছুক্ষণ বাদে আপনার সাথে কমিউনিকেট করেন। হয়তো তিনি আপনার সাথে সাথে সাথেই ফোন করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা তিনি কোনো রকমভাবে আপনার সামনে চলে আসতে পারেন। কিন্তু যখন আপনি অনেক বেশি ডেসপারেট হন, যখন আপনি বারবার দিনের পর দিন কোনো টেকনিক করতে থাকেন এবং জেনে বুঝে ইন্টেনশনালি ডেলিবারেটলি কাউকে নিজের চিন্তাভাবনা প্রেরণ করেন আর আশা করে বসে থাকেন যে সেখান থেকে কমিউনিকেশন আসবে, সেই ব্যক্তি কোনো না কোনো পজিটিভ কথা আপনার এক্সপেকটেশন অনুযায়ী আপনাকে শোনাবে, সেখানেই হয়ে যায় সব কিছু গণ্ডগোল। সেখানেই আপনি দেখেন যে আপনি হয়তো ঠিকঠাক কমিউনিকেশন পাচ্ছেন না, অথবা পেলেও আপনি ঠিক যেরকমটা ভেবেছেন সেরকমটাই আপনাকে বলা হচ্ছে না। তাহলে এগুলো কেন হয়? অ্যাকচুয়ালি আপনি যখন কারোর কথা এমনিই ভাবতে থাকেন, এটা আপনি নর্মাল কোনো ক্ষেত্রে দেখে থাকবেন, কোনো কলিগ, কোনো বন্ধু, কোনো পরিবারের লোকজন যার কথা আপনার জাস্ট একবারই মনে পড়ল, বা আপনি হয়তো তার কথা নিজের পরিবারের মানুষদের সাথে এক আধবার বসে আলোচনা করলেন, আর তারপরেই সেই ব্যক্তির কল বা মেসেজ আপনার কাছে চলে এলো। এটা অত্যন্ত ফ্ললেসলি হলো, প্রায় এফর্টলেসলি আপনার জন্য হয়ে গেল। তার মানে কোথাও গিয়ে সেই ব্যক্তিও আপনাকে কমিউনিকেট করার কথা ভাবছিলেন, কোনো না কোনো কথা আপনাকে এসে বলবেন ভাবছিলেন, এবং সেই ভাবনা আপনার কাছ অবধিও পৌঁছেছে, আপনার এনার্জেটিক সার্কেল, আপনার অরার মধ্যে তার যে এনার্জি সেটা প্রবেশ করেছে, আর তার কারণেই আপনি তার কথাবার্তা বলেছেন, তার কথাবার্তা পরিবারের লোকের সাথে আলোচনা করেছেন, আর তখনই আপনার কাছে সেই ধরনের কমিউনিকেশন তার একটু পরে, অথবা আপনি কখন সেই কথা বলেছেন সেটা ভুলেই গেছেন, অথচ আপনার কাছে এসে গেছে কমিউনিকেশন। কিন্তু যখন কোনো ব্যক্তির সাথে আপনি দিনের পর দিন নো কন্ট্যাক্টে আছেন, কারোর সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছে, আপনার সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে, আপনি তার কথা সারাক্ষণই ভাবছেন এবং এই চিন্তাভাবনার মধ্যে অনেকাংশ জুড়ে রয়েছে নেগেটিভ চিন্তাভাবনা। অর্থাৎ আপনি এখন অত্যন্ত ডেসপারেট, আপনি যে কোনোভাবে নিজের এনার্জি দিয়ে সেই ব্যক্তির এনার্জিকে নিজের গ্রিপের মধ্যে আনতে চাইছেন। আর যখন আপনি বারবার নিজের মেসেজ চেক করছেন, তার লাস্ট সিন চেক করছেন, অথবা কোনো না কোনোভাবে অত্যন্ত মরিয়া হয়ে আপনি তার কোনো খবর জোগাড় করার চেষ্টা করছেন, তখন আপনাকে বারবার আশাহত হতে হচ্ছে। এর কারণ হলো কোনো ব্যক্তির এনার্জি কিন্তু কোনো ব্যক্তির এনার্জির গ্রিপের মধ্যে সহজে আসতে চায় না। আপনি যখন কোনো এক্সপেকটেশন ছাড়া, কোনো জোর জবরদস্তি আমার কাছে কাউকে আসতেই হবে, আমার সাথে কথা বলতেই হবে, কেন একবারও ও আমার সাথে কথা বলছে না, এই ধরনের চিন্তাভাবনা দিয়ে কারোর সাথে কমিউনিকেট করার চেষ্টা করেন, জরুরি নয় আপনি তাকে এই কথাগুলো গিয়ে বলছেন, আপনি হয়তো তার সাথে কোনো কথা বলছেনই না, অথবা এখানে কথা বলার কোনো সুযোগই নেই, আপনি তাকে দেখতেও পাচ্ছেন না, সেও আপনাকে দেখতে পাচ্ছে না। কিন্তু যখন আপনার মনের মধ্যে শুধুমাত্র এই ধরনের চিন্তাভাবনা কাজ করছে যে যেন তেন প্রকারেণ ওই ব্যক্তি যেন আমার কাছে আসে, আমার সাথে কথা বলে, আমাকে কমিটমেন্ট দেয়, আমার সাথে থাকে, তখন দেখবেন সেই ব্যক্তি আপনার থেকে দূরে দূরে থাকতে শুরু করছে। আপনি দীর্ঘদিন কাউকে Love Vibration পাঠানোর পরেও দেখবেন সেই ব্যক্তি আপনাকে ব্লক করে দিল, সেই ব্যক্তি আপনার সাথে সঠিকভাবে কথা বলছে না। কিন্তু যখন আপনি আপনার প্রসেসকে let go করে দিচ্ছেন, সেই ব্যক্তি আবারও আপনার কাছে ফিরে আসছে, কিন্তু ফিরে আসবার পর সে আপনার সাথে সেরকমভাবে কথা বলছে না, আবারও ব্লক করছে, আবারও আনব্লক করছে। এই ধরনের অন অ্যান্ড অফ সিচুয়েশন আপনাদের মধ্যে চলতে থাকছে।
অ্যাকচুয়ালি সেই ব্যক্তিও কিন্তু আপনার কথা কোথাও গিয়ে চিন্তা করেন। আপনারা দুজন একে অপরের প্রতি এনার্জেটিক্যালি কানেক্টেড, কিন্তু আপনার ভাইব্রেশন এখনও সেই ব্যক্তির ভাইব্রেশনের তুলনায় হাই নয়, অথবা আপনি নিজের মন, নিজের মেন্টালিটি, নিজের এনার্জি সমস্ত কিছু দিয়ে ওই ব্যক্তিকে এখনও চেজ করছেন, তার পিছন পিছন দৌড়চ্ছেন। হয়তো আপনি তার টেকনিক let go করে দিচ্ছেন, হয়তো আপনি চেষ্টা করে তার কথা না ভাবার ট্রাই করছেন, কিন্তু যখনই আপনার তার কথা মনে পড়ছে বা আপনার মনের মধ্যে একটা ইন্টেনশন, একটা ভল্টিং ইন্টেনশন এরকমভাবে কাজ করছে যে ওকে আসতেই হবে, ও কেন আসছে না, বা ও এলে আমাকে এই জিনিসটা অফার করবে, এই যে নিরন্তর অপেক্ষা আর নিরন্তর অপেক্ষা থেকে নিরন্তর প্রচেষ্টা, আপনি বারবার ভাবছেন যে আমি এই টেকনিকগুলো করেছি, এখানে কোথায় এই খামতি রয়ে গেছে, আমি আবারও এইটা করি, তখনই সমস্ত কিছু গণ্ডগোল হয়ে যাচ্ছে। সেই ব্যক্তি আপনার কথা ভাবলেও সে কিন্তু আপনার সাথে আপনি যেভাবে চান সেইভাবে সাড়া দিচ্ছে না। অনেক সময় আপনি দেখবেন যার সাথে আপনার দীর্ঘদিন যোগাযোগ নেই, হয়তো যোগাযোগ করার মতন কোনো উপায়ও নেই, সেই ব্যক্তির কথা আপনি ভাবছেন এবং ভাবতে ভাবতে হঠাৎ করেই তার নাম আপনার চোখে পড়ে গেল, অথবা সে আপনাকে কোনো একটা কথা বলেছিল, সেই সেম কথা একই রকমভাবে কেউ একজন আপনাকে এসে বলে দিল, বা তার ফোন নাম্বার, তার বার্থ ডেট, তার থাকবার জায়গা, যে কোনো কিছু তার রিলেটেড আপনি বারবার দেখছেন। এর মানে সেই ব্যক্তি আপনার কাছে যোগাযোগ করতে চায়, সেই ব্যক্তিও আপনার কথা ভাবছে, কিন্তু এখানে আপনাকে বলা হচ্ছে যে তার প্রতি এই ডেসপারেট ভাবকে কমিয়ে দিতে। যখন আপনি নিজের মধ্যে থেকে এই ডেসপারেট ভাব, এই যে মরিয়া ভাব, এই যে চেজ করার ভাব, সেটা ড্রপ করে দেবেন, তখন দেখবেন সেই ব্যক্তি ঠিক আপনি যেরকমভাবে চান সেরকমভাবেই আপনার সাথে কমিউনিকেট করছে। অর্থাৎ কারোর কথা ভাববেন ভাবুন, কাউকে টেলিপ্যাথি করবেন করুন, Love Vibration দেবেন দিন, কিন্তু কারোর ফ্রি উইলের উপর উঠে কোনো কিছু করবার চেষ্টা করবেন না। অন্যের ফ্রি উইলকে মোল্ড করা যায়, কিন্তু সেগুলোর জন্য লাভ স্পেল, অনেক স্পিরিট ওয়ার্ক, এই ধরনের কাজগুলো করা হয়। আর এগুলো না একদম সঠিকভাবে করতে না পারলে আপনার উপরেই কিন্তু ভারী পড়ে যাওয়ার আশঙ্কা বেশি। এবং যখন আপনারা এই ধরনের কাজগুলো করেন তখন অনেক ক্ষেত্রেই আপনারা সঠিক নিয়মাবলীকে পালন করেন না। এর ফলে সাময়িক কাজ হলেও সেটা স্থায়ী হয় না। অথবা আপনারা যখন কোনো শক্তির আশ্রয় নিচ্ছেন, কোনো লাভ স্পেল করছেন, সেখানেও ওই মরিয়া ভাব আপনাদের মধ্যে কাজ করতে থাকে যে কখন হবে, কেন হচ্ছে না, যদি সত্যিই না বলে। এই কারণের জন্যই যতই আপনারা স্পেল ওয়ার্ক করুন না কেন, এনার্জি সেখানে গিয়েও সঠিকভাবে কাজ করে না।
অনেক ক্ষেত্রে দেখবেন কোনো একজন ব্যক্তির কথা আপনি ভাবছেন, ভাবতে ভাবতে হঠাৎ করেই আপনার মধ্যে ভীষণ রাগের উদ্রেক হলো, আপনি অকারণেই রেগে যাচ্ছেন। হয়তো সেই ব্যক্তি আপনাকে কিছু বলেনি, বাড়িতে কোনো ঘটনা ঘটেছে, আপনার মধ্যে দিয়ে বাড়ির লোকের উপর অথবা বন্ধুবান্ধব কাছাকাছি যেই রয়েছে তার উপর ওই রাগটা বেরিয়ে আসছে। হঠাৎ করে আপনার ভীষণ ক্লান্তি বোধ হচ্ছে, আপনি খুব বেশি যে পরিশ্রম করেছেন, জার্নি করেছেন, কোনো কিছুই নয়, আপনার ভীষণ ক্লান্তি বোধ হচ্ছে। আপনার মনে হচ্ছে আপনি কোথাও একটা বসেন, রেস্ট নেন, এবং রেস্ট নেওয়ার সময় যে আপনার ঘুম আসছে, আপনি যে ঘুমোতে পারছেন তাও নয়, রেস্ট নিতে বসলেও আপনার অস্থির অস্থির লাগছে। আর সেই সময় আপনাকে কেউ কোনো কাজের কথা বললে বা কোনো কাজ করতে হলে আপনার সেটা ভালো লাগছে না, আপনার মনে হচ্ছে আপনি চুপচাপ একটা জায়গায় বসে থাকেন, তার কথা একটু আধটু হলেও মনে করেন। অ্যাকচুয়ালি সেই ব্যক্তি আপনাকে নিজের চিন্তাভাবনা পাঠাচ্ছে এবং আপনাকে এখানে Universe সাজেস্ট করছে যে আপনি এবার একটু let go করুন। একটু let go করলে সেই ব্যক্তির যে আকর্ষণ এনার্জি সেটা আপনাকে ঠিকঠাকভাবে নিজের দিকে টানতে সমর্থ হবে। আর এখানে আপনাকে যে টানতে সমর্থ হবার অর্থ আপনিই সেখানে চলে যাবেন তা নয়, এখানে আপনিও কিন্তু তাকে অ্যাট্রাক্ট করছেন নিজের দিকে। যদি এখানে সেই ব্যক্তি নিজে থেকে আপনার সাথে কথা বন্ধ করে থাকে, তো সেই ব্যক্তি নিজে থাকতে কথা বলতে আসবেন। নেক্সট, যখন দেখবেন কারুর একজনের কথা ভাবলে আপনার মনের মধ্যে ভীষণ ইমোশন বেরিয়ে আসছে, কান্না পাচ্ছে অকারণেই, সে যে কোনো দুঃখের কথা বলেছে তা নয়, কিন্তু কান্না পাচ্ছে কারুর কথা ভেবে, তার মানে সেই ব্যক্তিও অত্যন্ত গভীর অনুভূতি দিয়ে আপনাকে কোথাও বসে ভাবছেন। আর আপনাদের মধ্যে যা কিছু জমার রাগ ছিল, কান্না ছিল, হতাশা ছিল, জন্ম জন্মান্তরের কবে থেকে হিল হয়নি, এই সব কিছু বেরিয়ে আসছে, এই সব কিছুর হিলিং হচ্ছে। তাই এভাবেই যখন দুটো মানুষ একে অপরের কথা চিন্তা করে, দুজনের মনের মধ্যেই এরকম অনেক অদ্ভুত প্রভাব পড়তে থাকে। সো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।